হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে শুভরাত্রি। বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি তোমাদের দোয়ায় মোটামুটি ভালোই আছি। আমাদের সমাজে বাস করতে হইলে আমাদের অনেক কিছু নিয়ম কানুন মেনে, সমাজের অনেক বিধিনিষেধ নিয়ম মেনে তারপরে আমাদের সবসময়ের জন্য চলতে হবে, মিলতে হবে সবার সাথে চলামিলা। <clears throat> যদি আমরা নিজের বিবেক বুদ্ধি খাটিয়ে যদি আমরা চলি, তাইলে আমাদের বিপদ কম হবে, আমাদের বালা মুসিবত কম হবে। আমরা অনর্থক যদি মানুষের মানুষ আমাকে গুরুত্ব দিচ্ছে না, অবহেলা করছে, তারপরও তাকে আমি গায়ে পড়ে যে সাহায্য করার চেষ্টা করতেছি, ভালো মানে ব্যবহার করার চেষ্টা করতেছি, ওই ব্যবহারের আপনার কোনো দাম নাই, কোনো মূল্য নাই। গায়ে পড়ে মানুষকে কখনোই উপকার করতে যাবেন না, তাইলে আপনি দোষী হবেন। তাই যখন প্রয়োজন হয়, যখন আপনাকে মানুষ তার কাজে আপনাকে ডাকবে, তখনই আপনি তার কাজে সাহায্য করবেন এবং সেখানেই আপনি উপস্থিত হবেন। শুধু শুধু অপ্রয়োজনে কারো কাছে যদি যান, তাইলে আপনি হেয় প্রতিপন্ন হবেন, অপমানিত হবেন এবং আপনার মূল্য অনেকটাই তার কাছে কমে যাবে। তাই নিজের পরে খেয়ে নিজের জায়গায় থেকে কেন আমি অন্য মানুষের কাছে কেন অপমানিত হব, কেন অবহেলিত হব? তাই আমাদের সবসময়ের জন্যই কম কথা ভালো, কম মানুষের কাছে যাওয়াই ভালো, মানুষের সাথে কম মেলাই ভালো। প্রয়োজনে যদি মিলি তাইলে আমাদের আপদ বিপদ বালা মুসিবত সব কিছু থেকে কম হবে এবং ঝই ঝামেলা থেকে অনেক কম হবে। আমি গায়ে পড়ে একজনের সামনে যে তাকে বেশি আদর ভালোবাসা দিয়ে তাকে সামনে গেলাম, তখন দেখবেন আপনি অনেক ঝামেলায় পড়বেন, আপনি অনেক দোষী হবেন। হ্যাঁ, আমাদের সাহায্য এবং উপকার করা আমাদের প্রয়োজন আছে, বুঝে শুনে যখন প্রয়োজন হবে যে আমার এখন একান্তই এখানে যাওয়া প্রয়োজন এবং তার সাথে থাকা একান্তই প্রয়োজন এবং তার বিপদে তার পাশে থাকা প্রয়োজন, তখনই আমি যাব। কিন্তু অনর্থক যেই জায়গায় যাওয়া প্রয়োজন নাই, একজন মহিলা হয়ে না যাওয়াটাই ভালো। তাই আপনাদের বলবো, সময় সুযোগ বুঝে যে মহিলাদের চলতে হবে। সবসময় কোনো কাজে কেউ ডাকলেই সাথে সাথেই যাওয়া উচিত না, তাইলেও আপনার মানটা অনেক কমে যাবে। আপনি আপনার নিজের ওয়েট রেখে তারপরে মানুষের সাথে চলবেন, মানুষের কাছে যাবেন, তাইলে আপনি অনেক সম্মানিত ব্যক্তি থাকবেন এবং আপনাকে সবাই মূল্য দেবে। ধন্যবাদ।